হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। আজকে কিছু কড়া কথা বলবো, হ্যাঁ, তার জন্য আগেই আপনারা প্রিপেয়ার হয়ে যান, সবাইকে বলে দিচ্ছি। কারণ আজকে জানি এই ভিডিওটার পর অনেকের খারাপ লাগবে, অনেকে আমাকে কমেন্ট করবে, তাতে আমার কিচ্ছু আসে যায় না। কারণ এখন একটু কড়া হওয়ার টাইম এসছে। আপনারা জানেন বেশ কিছুদিন ধরে বাংলা ইন্ডাস্ট্রিতে একটা ঝড় উঠেছে যে বাংলা ইন্ডাস্ট্রিতে যে রিভিউয়াররা আছে, যারা রিভিউ করে, সেটা জেনুইন হতে পারে, ফেক হতে পারে, মানে যারা রিভিউ করে, যারা লেখালেখি করে, যারা লেখে বাংলা সিনেমা কিরকম হয়েছে না হয়েছে, সো কল্ড যারা ক্রিটিক আর কি, তাদের নামে কেস করা হচ্ছে। কারণ বাংলা ইন্ডাস্ট্রির দাবি বাংলা সিনেমাকে কেউ খারাপ বলতে পারবে না, তাদের মান যত বাজেই হোক, তাদের কোয়ালিটি যত বাজেই হোক, সেটাকে ভালোই বলতে হবে at the end of the day. নাহলে তুমি বাংলা সিনেমা রিভিউ করো না বস, বাংলা সিনেমাকে খারাপ বলা যাবে না। এটা নিয়ে আমি কাউকে দেখলাম না কথা বলতে, দু একজনকে দেখলাম যারা পোস্ট করেছে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, কিছু জনকে, একজন দুজনকে আমি দেখলাম যারা এটা নিয়ে কথা বলেছে। এবং এই ইস্যুটা নিয়ে 2-3 দিন আগেই আমি হয়তো কথা বলতাম। যারা আমার চ্যানেল ফলো করেন তারা জানেন যে আমি 2-3 দিন ধরে কোনো ভিডিওই দিচ্ছি না চ্যানেলে, আমার কিছু সমস্যা হয়েছে যার জন্য আমি ভিডিও আনতে পারছি না চ্যানেলে, তার জন্য আমার ভিডিওটা করা হয়নি। বাট আজকে করব। আজকে কিছু এমন কথা বলবো যেগুলো অপ্রিয় সত্যি হলেও সেগুলো সত্যি কথা। এবং এই যে জিনিসটা হচ্ছে না, এটা অ্যাকচুয়ালি জানেন দোষ কাদের? দোষ তিনজনের। এক, বাংলা সিনেমার দর্শক। কোন দর্শক? সেই সব দর্শক যারা হলে গিয়ে বাংলা সিনেমা দেখাটাকে তাদের রুচিসম্মত বলে মনে করে না, কিন্তু লেপের তলায় বসে ফেসবুকে বাংলা সিনেমার ব্যাপারে বড় বড় কথা লিখতে পারে, সেই দর্শক। আগে তাদেরকে নিয়ে একটুখানি কথা বলে নি, ঠিক আছে? যারা বলে প্রতিনিয়ত, আমরা প্রত্যেক টাইমে শুনে এসেছি, এটা নিয়ে আজকে প্রথমবার আমি অ্যাড্রেস করছি না, এর আগেও আমি আমার ভিডিওতে অ্যাড্রেস করেছি। সেই দর্শক যারা কোনোদিন হলে বাংলা সিনেমা দেখতে পর্যন্ত যায় না, কারণ আমরা যারা রিভিউয়ার তাদের ইচ্ছে না থাকলেও আমাদেরকে সব সিনেমা হলে গিয়েই দেখতে হয়। এবার যখন আমরা হলে দেখতে যাই, দেখি হল পুরো ফাঁকা, একজন দুজন বড় সুপারস্টার, একটা দুটো বড় প্রোডাকশন হাউস ছাড়া এবং ফেস্টিভ সিজন ছাড়া, মানে পুজো, ক্রিসমাস, হ্যান ত্যান, 15ই আগস্ট, এইগুলো ছাড়া কোনো জায়গাতেই কোনো বাংলা সিনেমা ওয়ার্ক করছে না। এবার যদি সব বাংলা সিনেমার পাশে দর্শক থাকতো, যারা যারা আজকে লিখছে বড় বড় লেখা, তারা যদি সত্যি বাংলা সিনেমার পাশে থাকতো, তাহলে তো সব বাংলা সিনেমায় 5 কোটি টাকা 6 কোটি টাকার উপরে ব্যবসা করতো, করতো কি না? ধরুন আমরা কয়েকজন যারা রিভিউ করি তারা নেই বাংলা সিনেমার পাশে, ধরে নিন সব দর্শক তো আছে যারা লিখছে, তারা যাচ্ছে প্রত্যেকটা সিনেমা দেখতে, এটাই আশা করা যায়, কারণ তারা এত বড় বড় লেখা লেখে। তো বাংলা সিনেমার বাজেট, মানে বাংলা সিনেমার বক্স অফিস তো 6 কোটি 7 কোটি সব সিনেমারই হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হচ্ছে না। কেন বলুন তো? যখন আমরা সিনেমা হলে সিনেমাটা দেখতে যাই না, আমরা যাই, অ্যাকচুয়ালি রিয়েলিটি আমরা জানি যে কি হয়। যারা ফেসবুকে লেখালেখি করে অর্ধেকজন রিয়েলিটিটাই জানে না যে কি হয়।
হলে যখন যাই, হলে গিয়ে দেখি একটা লোক নেই। এরকম অনেক বাংলা সিনেমা আছে যেগুলো আমি একা হলে বসে দেখেছি, একা, রিভিউ করতে হবে বলে। সেগুলো খুব যে আমি মনের থেকে ইচ্ছে নিয়ে দেখতে গেছি তা নয়, কারণ আমি জানি, ট্রেলার দেখেই বুঝতে পেরেছিলাম। এত বছর ধরে যেহেতু আমি সিনেমা দেখছি, এত দিন ধরে আমি রিভিউ করছি, ট্রেলার দেখে একটু আন্দাজ করতে পারি। এখন আমি নিজের মুখে নিজের কখনোই প্রশংসা করছি না, আন্দাজ করতে পারি যে কোন সিনেমাটা কিরকম লেভেলে যেতে পারে। তো সেখানে যখন যাই আমরা, সেখানে গিয়ে দেখি যে একটাও লোক নেই হলে। এরকম বাংলা সিনেমা দেখেছি যেখানে বাংলা সিনেমা 2000 টাকা 3000 টাকার ব্যবসা করেছে লাইফ টাইমে। এরকম বাংলা সিনেমা আছে, তাদেরকে নিয়ে ভিডিও বানানো আছে আমাদের, চাইলে গিয়ে আপনারা চ্যানেলে দেখতে পারেন। তারা যদি হলে গিয়ে সিনেমাগুলো দেখতে যেত তাহলে তো ইনকামটা 2000 3000 টাকা হতো না, তাই না? অন্তত 2-3 কোটি হতো। 2-3 কোটি তো বাদ দিন, বাংলা সিনেমা লোক হলে গিয়ে দেখতে যায় না, এবং আমরা যাই, আমাদের টাকা খরচা করে যাই। ফেসবুকে ফ্রিতে লেখালেখি করি না তো, যে যার জন্য আমাদের টাকার কোনো মায়া হবে না, আমাদের সময়ের কোনো মায়া হবে না। একটা সপ্তাহে এতগুলো সিনেমা বেরোয়, 10টা 15টা সিনেমা বেরোয়, আমাদের উপরে আমরা সেই জিনিসটা করি, আমরা দেখি সেই সিনেমাগুলো, 10টা 15টা সিনেমা দেখে আমাদেরকে রিভিউ করতে হয়। তাই জন্য কোনো একটা বাজে সিনেমাতে যখন আমাদের টাইমটা নষ্ট হয়, সেই জায়গাটা আমাদেরও খারাপ লাগে, টাকাটা আমাদের যায়। ফেসবুকে যদি লিখতাম বিনা পয়সায়, তাহলে আমাদের অত গায়ে লাগতো না। আমিও বড় বড় লেখা লিখে ফেলতে পারতাম যে ভাই বাংলা সিনেমার পাশে দাঁড়াও, বাংলা সিনেমাকে সাপোর্ট করো। যারা আজকে আমাদেরকে কমেন্ট করছে, দেখলাম অনেকে পোস্ট করেছে এই ইস্যুটা নিয়ে, অনেকে ভিডিও বানিয়েছে, তাদেরকে অনেকে কমেন্ট করছে নিচে যে ভাই তোমরা বাংলা সিনেমার পাশেই তো দাঁড়াও না, তোমরা কোনসা দাঁড়াও। মানে দর্শকদেরকে বলছি তোমরা কোনসা দাঁড়াও, তোমাদেরকে তো আমি দেখি না হলে গিয়ে কোনো একটা সিনেমা দেখতে। তাহলে তো পুতুল নাচের রীতিকথা ব্লকবাস্টার হতো, তাহলে তো পাটালিগঞ্জের পুতুল খেলা ব্লকবাস্টার হতো, তাই না? সেই জিনিসগুলো তো ব্লকবাস্টার করতে দেখি না। ভালো সিনেমা আসে তখনও তোমরা দেখতে যাও না। তারপরে তোমরা মানে লেখার সময় পেনের কালি 16 আনা, যে এটা হচ্ছে না ওটা হচ্ছে না, সবই নাকি রিভিউয়ারদের দোষ। এই গেল একটা। আগে যারা লিখছে, আমি সব দর্শককে বলছি না, অনেক দর্শক আছে যারা জেনুইনলি বাংলা সিনেমাকে ভালোবাসে, তারা বাংলা সিনেমা দেখতে যায়। আমি এরকম দর্শককেও চিনি যারা প্রত্যেকটা সিনেমা হলে গিয়ে দেখে, কিন্তু তারা রিভিউ টিভিউ কিচ্ছু করে না, তারা সাধারণ দর্শক, তারা হলে গিয়ে দেখে। আমি যেহেতু প্রতিনিয়ত যাই এবং সেম হলেই মোটামুটি আমার যাওয়া আসা, because বাড়ির কাছের হলগুলোতেই যাই আমি বেসিক্যালি, তো সেখানে একজন দুজনের সঙ্গে আমার পরিচয় হয়েছে, যারা যারা বাজে হোক ভালো হোক, তারা বাংলা সিনেমাটা হলে দেখতে আসে। তারা বললে আমি মানতে পারি, তবুও আমি আমার মনকে বোঝাতে পারি যে না ভাই এরা সিনেমা হলটায় সিনেমা হলে গিয়ে এসছে সিনেমাটা দেখতে। কিন্তু তাদের কথা শুনতে রাজি নই যারা একটাও বাংলা সিনেমা দেখবে না, তারপরে দিনের শেষে বলবে বা বাংলা সিনেমাকে তো তোমরা সাপোর্ট করো না। এক। দ্বিতীয়ত, বাংলার রিভিউয়ার, সো কল্ড রিভিউয়ার যারা, এই যে ইস্যুটা হয়েছে আজকে, কজন এই ইস্যুটা নিয়ে কথা বলছে? অ্যাকচুয়ালি এটা বাংলা ইন্ডাস্ট্রির একটা স্ট্র্যাটেজি ছিল। কি স্ট্র্যাটেজি এবার আমি আপনাদেরকে বলছি। বাংলা ইন্ডাস্ট্রির স্ট্র্যাটেজিটা ছিল যে আমি প্রথমে তাদেরকে কিনে নেব যারা কিনতে বা তাদের শির দ্বারা বিক্রি করতে রাজি আছে।
তাদের রিভিউ কিনবো, তাদেরকে দিয়ে দিনে 10টা করে ভিডিও বানাবো। ভাই, তারা ট্যালেন্টেড মানুষ, নাহলে একটা মানুষ সাবলীল ভাবে মিথ্যা কথা বলে যাচ্ছে আপডেট নিয়ে, লেটেস্ট আপডেটের নামে সাবলীল ভাবে মিথ্যা কথা বলে যাচ্ছে এবং অডিয়েন্স দেখছে তাদেরকে। আমার সব থেকে সারপ্রাইজিং জিনিস এটা লাগে যে অডিয়েন্স দেখে তাদেরকে হা করে, তাদের সময় আর ডেটা নষ্ট করে। তারা তো বানাবেই, দিনে 10টা করে ভিডিও ওরকম মিথ্যা কথা বলে বলে বানাতে ভাই সাহস লাগে, তার ওরকম ট্যালেন্ট লাগে। সিরিয়াসলি বলছি, আমি পারবো না ওরকম ভাবে সাবলীল ভাবে ক্যামেরার সামনে বসে চোখে মুখে কোনো এক্সপ্রেশন না দিয়ে অনর্গল মিথ্যা কথা বলে যেতে, অনর্গল মানে ফেক আপডেট দিয়ে যেতে, অনর্গল ফেক বক্স অফিস বলে দিতে, এটা পারবো না। একটা স্টারকে নিয়ে দিনে 10টা করে ভিডিও, ক্ষমা করবেন ভাই, আমার ট্যালেন্টই নেই আমার অত। আমি মানছি, অন ক্যামেরা মানছি আমার ট্যালেন্ট নেই অত, যে একটা স্টারকে নিয়ে 10টা করে ভিডিও বানাবো। এবার প্রথমে ইন্ডাস্ট্রি ভেবেছিল যে এরা যারা বিক্রি হতে রাজি আছে তাদেরকে প্রথমে কিনে নাও, তারা 10টা করে রিভিউ বানাচ্ছে, তাদেরকে ফেম দেওয়া হচ্ছে, ডাকা হচ্ছে বিভিন্ন জায়গায়, গেট টুগেদার, ইন্টারভিউ, হ্যান ত্যান, বিভিন্ন জায়গায় তাদেরকে, বড় বড় জায়গায় তাদের ওঠা বসা, ভেতরে কানেকশন আছে, তাদেরকে ওইগুলো দিয়ে দাও, তারা খুশি। এইবার বাকি কারা পড়ে থাকলো? যারা জেনুইনলি রিভিউটা করে, যারা সিনেমাকে ভালোবেসে সিনেমা দেখতে এসছে বা রিভিউ করতে এসছে, তাদেরকে কিছু দিয়ে তো কেনা যাচ্ছে না, তাদেরকে না টাকা দিয়ে কেনা যাচ্ছে, না তাদেরকে ফেম দেখানো যাচ্ছে বা ফেমের ওই চশমাটা পরিয়ে দেওয়া যাচ্ছে, গ্ল্যামারের চশমা পরিয়ে দেওয়া যাচ্ছে, সেটা তো পরিয়ে দেওয়া যাচ্ছে না। আমার ভাই সাদা কাচের চশমা, যেটা দিয়ে আমি সিনেমাটাই খালি দেখি, সেই জন্য হয়তো রিভিউটা আমার ওরকম আসে যেরকম আমার লাগে। আজকে এই ভিডিওটা বানাচ্ছি, জানি না এরপরে আমার সাথে কি হবে। ভয় শুভম দত্ত কাউকে পায়নি এর আগে অবধি, আজও পায় না, ভবিষ্যতেও পাবে না। কারণ আমি জানি আমি যে কাজটা করছি সততার সঙ্গে করি এবং সেই কাজটা জেনুইনলি বিশ্বাস করি বলে করি। কারোর কোনো প্ররোচনায় এসে টাকা খেয়ে দিনে 10টা করে ভিডিও বানিয়ে সাবস্ক্রাইবার বাড়াইনি। তাই আমার আজকে গুটি কয়েক সাবস্ক্রাইবার বা খুব হাতে গোনা সাবস্ক্রাইবার, তবুও আমি এই জোরটা নিয়ে বলতে পারি যে আজ অব্দি অসৎ পথে জিনিসটাকে আমি কোনোদিন নিয়ে যাইনি। তো আমাকে ভয় পাওয়ানো বা আমাদেরকে কিছু জনকে, আমি এখন আমার নাম নেবো না, কিছু জন এরকমও আছে যারাও জেনুইনলি রিভিউ করে বা যারা জেনুইনলি ভিডিও বানায়, বাইরের সিনেমা দেখে, ভালো ভালো রিভিউ দেখে, বা তাদের চ্যানেলে গ্রোথ নেই। আপনারা জানেন যে এরকম ধরনের সিনেমার রিভিউ যারা যারা করে, জেনুইনলি করে, তাদেরকে কেউ পাত্তাও দেয় না। আপনি আপডেট দেবেন, দিনে ভোরে ভোরে আপডেট দেবেন, এই ইন্ডাস্ট্রিতে ওই হয়ে গেল, ওই ইন্ডাস্ট্রিতে সেই হয়ে গেল, এখানে এই স্টার তার পার্ট 2 আনছে, পার্ট 3 আনছে। স্টার হয়তো নিজেই জানে না, স্টার ভিডিও দেখে হায় পার্ট 3 আসছে নাকি, এরকম ব্যাপার আছে নাকি, আমি তো জানি না, এ কোথা থেকে খবর পায়। তো যাই হোক, এরকম ধরনের রিভিউ আজ অব্দি না করে এসেছি, না ইন ফিউচার করতে পারবো।
এরকম ধরনের রিভিউয়ার যারা অনর্গল বাজে সিনেমাগুলোকে ভালো বলে এসছে, যারা লোকের চোখে এমন ভাবে পট্টি পরিয়েছে যে লোক আর কিছু দেখতেই পাচ্ছে না, তারা অন্ধের মতো তাদেরকে বিশ্বাস করছে, এবং যেটা পুরোটাই ফেক। সোশ্যাল মিডিয়াতে যদি অর্ধেকের বেশি জিনিস ফেকই হয়, সেখানে জেনুইন বলে খুব কম জিনিস থাকে। সেখানে আপনি কতটা ভালো আছেন সেটা দেখাতে হয়, বা আপনার কতটা ভালো লাগছে সেটার অ্যাক্টিং করে যেতে হয়। তারা সব এক একজন বড় বড় অ্যাক্টর। তো এবার তারা বলছে, তারা জেনুইনলি এই মানে সিনেমাগুলোর ব্যাক টু ব্যাক এরকম ধরনের পজিটিভ রিভিউ দিয়ে এসছে, যার জন্য কি হয়েছে, এবার ইন্ডাস্ট্রি দেখতে পাচ্ছে যে ভাই এদের তো আর কিছু করা যাচ্ছে না, এদের নামে একটাই অপশন আছে লাস্ট, সেটা হচ্ছে এদের নামে কেস করো, এদের নামে কেস করো, তাহলেই এরা একমাত্র বুঝতে পারবে। আমি বলছি আপনাদেরকে, ইন ফিউচার যদি এটাই হয়, যদি আমি দেখি আমি আমার মন খুলে সিনেমা রিভিউ করতে পারছি না বা বাংলা সিনেমা রিভিউ করতে পারছি না, কোট আনকোট, আমি আমার মন খুলে কথা বলতে পারছি না, বাংলা সিনেমা রিভিউ করবো না, দরকার নেই আমার করার ভাই। এই ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ দেখতেই পাচ্ছেন আপনারা, আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে ইন্ডাস্ট্রির আগামী দিনে কি আসতে চলেছে। কেউ বলছে এই দিনে সিনেমা রিলিজ করা যাবে না, কেউ বলছে কোনো রকম খারাপ রিভিউ দেওয়া যাবে না, কেউ ফেডারেশনকে নিয়ে, গিল্ডকে নিয়ে এই ঝামেলায় জর্জরিত, বাইরে থেকে কোনো শুটিং আসে না, কেউ এখানে কাজ করতে চাইছে না, সবাই এখানকার স্টাররা বলিউডে গিয়ে সাউথে গিয়ে কাজ করছে। এই তো বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা। 2000 টাকা 3000 টাকা তারা লাইফ টাইমে বিজনেস করে একটা সিনেমা ডাইরেক্ট ইয়ে করে প্রডিউস করে। তাদের এই জিনিসের ভবিষ্যৎ ভাই, আমরা খারাপ বলি আমরা ভালো বলি, তাদের কিচ্ছু আসবে যাবে না। এইভাবে ভয় দেখিয়ে কোনোদিন আপনারা কাউকে কিনতে পারেনও নি, কিনতে পারবেনও না। হ্যাঁ, কিছু জায়গায় তারা সাকসেসফুল এটা বলা যায়, কারণ কিছু রিভিউয়ার আছে যারা নিজের সিট দ্বারা বিক্রি করে তাদের সাথে গেছে, ফেম পাবে বলে, টাকা পাবে বলে তারা, কারণ তারা ভালোবেসে রিভিউটা করতে আসেনি কোনোদিনই, যেটা আমার মনে হয় তারা সিনেমা বুঝে বা সিনেমাটাকে ভালোবেসে কোনোদিনই রিভিউ করতে আসেনি, তারা এসেছিল এগুলোর জন্য, সেগুলো তারা পেয়ে গেছে এবং তারা সেগুলো নিয়ে স্ব ইচ্ছায় সেই ভিডিওগুলো করছে। আজকে এই ভিডিওটা বানানোর পর আমি একবার বলবো না যে যে রিভিউগুলো আমি দিয়েছি সেগুলো ভুলবশত দিয়েছি বা সেগুলোর জন্য আমি গিলটি, আমি না বুঝে দিয়ে দিয়েছি। না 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 না, যে রিভিউগুলো আমি বাংলা সিনেমার ব্যাপারে দিয়েছি, নেগেটিভ হতে পারে পজিটিভ হতে পারে, সেটা আমি আমার ভেতর থেকে দিয়েছি, স্ব ইচ্ছায় দিয়েছি, সম্মতি করে দিয়েছি, একদম সজ্ঞানে দিয়েছি। আমার তাতে কোনো গিলটি ফিল নেই। আমি কোনো দিন বলবো না যে সেগুলো আমার ভুল হয়েছে, ভুল হয়নি আমার। আমি যা বলেছি জেনুইনলি বলেছি, বিশ্বাস করি, যেটুকু আমি বুঝতে পেরেছি আমার সীমিত জ্ঞানের মাধ্যমে সেটুকু দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই কিছু রিভিউয়ার আছে যাদেরকে আপনারা চিনুন, আপনারা বুঝতে শিখুন, কারণ আলটিমেটলি দর্শক বিচার করে কোন সিনেমা চলবে কোন সিনেমা চলবে না, কোন রিভিউ তারা শুনবে কোন রিভিউ তারা শুনবে না। আপনারা যদি ভালো দেখতে চান, জেনুইনলি ভালো দেখতে চান, তাহলে প্রথমে ভালো জিনিসটা করতে হবে, এদেরকে এলিমিনেট করতে হবে।
দুই, তিন নম্বর এবার আসি ইন্ডাস্ট্রির কথায়। এটা এমন একটা ইন্ডাস্ট্রি যারা ক্রিটিসিজম নিতে পারে না, এটা এমন একটা ইন্ডাস্ট্রি যারা তাদের খারাপটা শুনতে পারে না। তাদের চোখে তাদের ইন্ডাস্ট্রি এটুকু, তার মানে দুনিয়াটাও এটুকু, ঠিক আছে? তারা ওই কচ্ছপের মতো, কচ্ছপ ভাবে ভাই আমি লুকিয়ে পড়লাম খোলসের ভেতরে, আমি কাউকে দেখতে পাচ্ছি না, তার মানে আমাকেও কেউ দেখতে পাচ্ছে না। এরকম ধরনের ইন্ডাস্ট্রি এটা। আস্তে আস্তে ইন্ডাস্ট্রির মধ্যে পলিটিক্স ঢুকিয়ে, এরা ইন্ডাস্ট্রির মধ্যে ঝগড়া ঢুকিয়ে, মারামারি ঢুকিয়ে, খাওয়া খাই ঢুকিয়ে ইন্ডাস্ট্রিটাকে এইটুকু করে দিয়েছে। তার মধ্যে এখন বলছে না তোমাদেরকে ভালোই বলতে হবে, তোমরা খারাপ বলতে পারবে না। আর আমি এটা মনে করি দর্শককে বোকা বানানো বেশি দিন যায় না। আপনি আজকে দর্শককে বোকা বানাবেন একটা ভিডিওতে, দুটো ভিডিওতে, তিনটে ভিডিওতে, কিন্তু দর্শক একটা টাইমের পর গিয়ে বুঝতে পারবে যে না, এই সিনেমাগুলো যারা আমাদেরকে রেকমেন্ড করছে আমাদের গিয়ে টাকা নষ্ট হচ্ছে। তো দর্শক আমাদেরকে ভরসা করে শোনে, আমাকে যদি একটা দর্শকও শোনে, সে তো ভরসা করে শুনছে আমাকে যে না এই মানুষটা হয়তো জেনুইন রিভিউ দেয়, আমি এটা দেখে আমি রিভিউটা মানে শুনে আমি দেখতে যাবো সিনেমাটা। কোনোদিন আমি বলি না যে রিভিউ শুনে সিনেমা দেখতে যান, আপনার যেটা ইচ্ছা আপনি মানে যেতেই পারেন। তবুও যারা শুনে যান বা যেতে চান শুনে, তারা তো অ্যাটলিস্ট জেনুইন ভাবে তাই জন্য যান। কিন্তু একবার যখন আপনি যাবেন গিয়ে বলবেন ভাই এটা ভালো লাগলো না, আবার দ্বিতীয়বার যাবেন না ভাই বাজে লাগলো, তাও কেন বলছে ভালো, তিন নম্বর দিন দেখবেন এমনি সবাই সরে গেছে। এই ইন্ডাস্ট্রিতে কেউ কাজ করতে চাইছে না, এই ইন্ডাস্ট্রিতে মারামারি কাটাকাটি, ফেস্টিভ ছাড়া ইন্ডাস্ট্রিতে সিনেমা হিট যায় না। এটা জেনুইন ব্যাপার, এটা আপনাদেরকে বুঝতে হবে। এখানে মানে 15ই আগস্ট বা পুজো বা ক্রিসমাস এই উইকে মানে এই হলিডে গুলো ছাড়া এখানে সিনেমা হিট যাওয়া সম্ভব নয়। এখানে কোনো স্টারের এরকম কোনো পাওয়ার নেই, একজন দুজনকে আমি যদি বাদ দিয়ে দিই তারা ছাড়া আর কারোর পাওয়ার নেই যে হলে মানুষ টেনে আনবে। তারা গল্পের উপরে কাজ করে না, তারা যখনই তারা ফাঁদে পড়ে যায় তারা কাকাবাবু বানায়, তারা ব্যোমকেশ বানায়, তারা ফেলুদা বানায়, তারা একেন বাবু বানায়, তারা এই জিনিসগুলো বানায় যখনই তারা ফাঁদে পড়ে যায়, যখনই ভাবে যে ভাই আর তো কোথাও জায়গা নেই, নতুন মাইন্ড আমি নেব না, নতুন গল্প আমি শুনবো না, নতুন কাউকে আমি সুযোগ দেবো না, নতুন সিনেমা নতুন ধরনের সিনেমা আমি বার করবো না, একাডেমি অফ ফাইন আর্টস এর মতো সিনেমা বেরোলে তাকে রিলিজের আগের দিন বন্ধ করে দেবো। কেন? আপনারা নাকি নিয়ম মেনে সিনেমা বানাননি। এখানে ইন্ডাস্ট্রিতে কি এমন আছে যে মানে জিনিসগুলো নিয়ম মাফিক হয়? কটা এরকম আপনি দেখবেন প্রত্যেকদিন তো নতুন নতুন কাগজ বেরোচ্ছে, নতুন নতুন নিয়ম বেরোচ্ছে। কোন নিয়মটা মানবে একটা লোক? আজকে একটা নিয়ম মেনে করতে যাবে, কালকে অন্য একটা কাগজ দেখিয়ে বলবে এই নিয়মটা না, কালকে রাতেই আমরা ডিসাইড করেছি বেরিয়েছি, এই নিয়ম মেনে তোমরা সিনেমা করোনি, বন্ধ ভাই, বন্ধ বন্ধ বন্ধ। এইভাবে ইন্ডাস্ট্রিতে কাজ হয় না, টক্সিক জায়গায় কোনোদিন কাজ হয় না। যদি আপনাকে এক একটা সিনেমা রিলিজের আগে এরকম ভাবে সবার সঙ্গে লড়তে হয়, যদি একের পর এক আপনি সেই খাজা ডাইরেক্টর গুলোকে দিয়ে আপনি সিনেমা বানিয়ে যাবেন, যারা সিনেমা অ্যাকচুয়ালি তো বোঝেই না যে সিনেমা বানাতে কি করে হয়, আপনি বলবেন যে তুই এত বড় বড় কথা বলছিস, তুই বহুত সিনেমা বানিয়েছিস, না বানাইনি, কিন্তু এরকম এখানে অনেক ডাইরেক্টর আছে যারা সিনেমাটুকু বোঝে না, যারা ভাবে ক্যামেরা দাঁড় করিয়ে দেওয়া মানে ওটা সিনেমা, ক্যামেরা নিয়ে শুটিং করে দিলাম ওটাই সিনেমা। সাউথের মতো পা ঘোরাচ্ছে হিরো, ধুলো উঠছে, মারপিট করছে, ওটাই কি নাকি কমার্শিয়াল মুভি? ওটা কমার্শিয়াল মুভি বলে না। চার দেওয়ালের মধ্যে একটা গল্প দিয়ে দিলাম, একই গল্প ঘুরিয়ে ফিরিয়ে চার দেওয়ালের মধ্যে, সেটাই ফ্যামিলি ড্রামা। না, সেটা ফ্যামিলি ড্রামা নয়। যদি ফ্যামিলি ড্রামা দেখতে চান মিয়াজাগান দেখুন যে ফ্যামিলি ড্রামা কিরকম হয়, টুরিস্ট ফ্যামিলি দেখুন যে ফ্যামিলি ড্রামা কিরকম হয়, তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে না কোনো এক্সপেরিমেন্টাল কাজ হয়, না কোনো ভালো কিছু হয়, না কোনো নতুন ছেলে পেলে তারা সুযোগ পাচ্ছে, না কেউ কিছু নতুন কিছু করার ভাবছে। এই ইন্ডাস্ট্রিকে নিয়ে নাকি কন্টিনিউয়াসলি ভালো বলে যেতে হবে, তাহলে নাকি কেস করবে। কিছু করার নেই ভাই, এরকম ভাবে যদি চলতে থাকে দেবো না বাংলা সিনেমা রিভিউ, কি আসবে যাবে, বাংলা সিনেমা রিভিউ দেবো না। আর যদি এইগুলো তারা বলে যে না ভাই তোমরা জেনুইন, দর্শক যদি শুনতে চায় আলটিমেটলি যে আমরা জেনুইন রিভিউ শুনতে চাই, তাহলে আমরা কন্টিনিউ করবো এটা, কারণ দর্শক শুনতে চাইছে জেনুইন রিভিউ, তাদের ফেক রিভিউ দেখে মন ভরে গেছে। তো এটা কিছু দর্শকের, সব দর্শককে আমি বলছি না, আবার আমি বললাম কিছু দর্শক এমন আছে যারা ফেসবুকে লেখালেখি করে, তাদেরকে প্রথমে বুঝতে হবে যে আগে হলে এসে সিনেমাটা টাকা খরচা করে দেখো, তারপরে সেটা নিয়ে লেখালেখি করো বা আমাদেরকে বলো, তাহলে আমরা মাথা পেতে নেবো। সেকেন্ড, কিছু রিভিউয়ার যাদেরকে ইমিডিয়েটলি, মানে যারা ভালো রিভিউ করছে তাদের নামে কেস না করে অন্যদের নামে কেস করা উচিত, যারা এরকম ধরনের ফেক জিনিসপত্র ছড়িয়ে অডিয়েন্সকে ম্যানিপুলেট করে। 3 নম্বর, ইন্ডাস্ট্রি তাদের এরকম ভাবে লোকের পেছনে কাঠি না দিয়ে নিজেকে আগে শুধরাতে হবে, যে নিজে আগে শুধরাই, নিজে ভালো কিছু চেষ্টা করি, তারপর লোককে বলবো যে এবার তোমরা ভালো কিছু করছি, এবার তোমরা দেখো। নিজেকে শুধরাবো না, কিন্তু এদিকে বলবো তোমরা ভালো বলবে। আমি কোনোদিন, হাত জোর করে বলছি, আমি কোনোদিন এরকম ধরনের কোনো কিছু করে আসিনি, আগামী দিনেও আমি করতে পারবো না। অনেকে আমি জানি এই ইস্যুটা নিয়ে প্রত্যেকের কথা বলা উচিত, কিন্তু এই ভয়ের মাঝখানে অনেকেরই সাহস হচ্ছে না এটা নিয়ে কথা বলার, এবং যেটা জেনুইন আমি তাদেরটা বুঝতে পারছি যে তাদের সাহস হচ্ছে না এটা নিয়ে কথা বলার। অনেকে বিক্রি হয়ে গেছে, তো তারা তো এটা নিয়ে কথা বলবেই না। এবং কিছু বড় বড় রিভিউয়াররা আছে, কিছু বড় বড় ইউটিউবাররা আছে যে এমনিই চুপ, তারা সবকিছুতে চুপই থাকে। যখনই তাদের ওপরে বা তাদের দায়িত্বে কিছু আসে তখন তারা চুপ হয়ে যায়। বাকি সময় দেখবেন কত দায়িত্ব তাদের, কত দায়িত্ব ইন্ডাস্ট্রিকে তারা কাঁধে করে নিয়ে যায়, ঠিক আছে? এখন তাদের কোনো দায়িত্ব নেই, তারা সবাই চুপ। তারা কি করছে? আপডেট দিচ্ছে, আপডেট। এই তো হচ্ছে ব্যাপার। আপনারা কারা কারা এই খবরটা জানতেন, কারা মানে কাদের কাদের এই খবরটা নিয়ে কি মতামত, কমেন্ট করে জানান যে আপনাদের কি মতামত। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ bye bye, take care and be safe.